ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব ছবির সঙ্গে বাংলা স্বরবর্ণ। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। Shishu Phonics Academy subscribe করেছো? সরিয়, সরিয়তে অজগর। সরায়া, সরায়াতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। Thank you for watching my video.